সব ভেঙে দিয়েছে ভাই, ব্যানারগুলো রেগে ভেঙে গেছে ভাই। মেসিকে দেখতে এসছে, মেসিকে দেখতে দেয়নি এরা, তো রেগে যাবে না কেন ভাই? এত দূর থেকে দূর দূর থেকে এসছে মেসিকে দেখার জন্য, কিন্তু এরা কি করছে দেখো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিন্তু রেগে একদম পুরো রেগে আর ভেঙে ভেঙে। এবার এটা রাগটা কিন্তু মেসির উপর না, এটা কিন্তু প্রশাসনের উপর। মেসিকে ঢুকে নিয়ে ভালো করে রাউন্ডও মারায়নি, যদি না ঢোকায় ভাই এই অবস্থা হবে, আরো বড় সড়ো অবস্থা হবে। আশা করবো খুব তাড়াতাড়ি যাতে Messi এন্ট্রি মারে মাঠে। এই যে পুলিশ কিছু করতে পারবে না, পুলিশ হলে পুলিশে মার খাবে। দেখ পুলিশ যদি এখন কিছু করে পুলিশই মার খাবে, গ্যারেন্টি। মার মার মারাকে মারা বোকা চোদা মারা, ভেতরে কিছু করতে পারছিল না, এখানে মানে ইয়ে করছে, যেখানে করার সেখানে কিছু করলো না। কি সব হচ্ছে ভাই, আলাদা কি সব হয়ে যাবে কে জানে, দেখা যাক। চেয়ার ফেয়ার তুলে মারছে, কি অবস্থা, কিছু করার নেই। এটা কিন্তু মলটা নিজেরাই গরম কাম, দর্শকদের ইমোশনের সাথে খেললো, আবেগের সাথে খেললো ভাই। Messi দেখার জন্য এত লোক ভিড় করেছে এরা, সেই এত এত টাকা দিয়েছে ভাই মেসিকে দেখার জন্য, কেউ একটুকুও ভাবেনি এত টাকা দেখার জন্য, তাও এরা এসব করছে। সব চেয়ার ভেঙে দিল, সব চেয়ার ভেঙে দিচ্ছে। কি অবস্থা, চেয়ার সব। দেখ দেখ, মেসিকে দেখার জন্য দেখো কত ইমোশনের সাথে খেললো, এটা কিন্তু খারাপ হলো। দেখো ফ্যান, দেখো ও হ্যান্ডিক্যাপ আছে, দেখো একে দেখার জন্য দর্শক বলতে মেসিকে দেখার জন্য এসেছিল। এরকম আরো অনেকজন আছে ভাই, এটা কিন্তু বহুত খারাপ করলো, ভালো করে রাউন্ডও মারা করালো না। এত যদি জাম করে দেয়, ভর্তি করে দেয়, কি করে হবে? খালি সাধারণ পাবলিকের কাছেই কিন্তু এই পাওয়ারটা দেখায় পুলিশগুলো, আর ওখানে ফাঁকা করতে পারলো না, মাঠটাকে ক্লিয়ার করতে পারলো না, মেসিকে দেখাতেও দিল না ভালো করে। Messi রেগে পালিয়ে গেল লাস্টে, এত ভিড় করে দিয়েছিল। আর নেতা মন্ত্রীরা তারা ওখানে জাম করে রেখে দিয়েছে, সব মারা ওদের জন্যই, সব ওদের জন্যই মারা। ওখানে পার্সোনালি যারা স্পন্সরশিপ নিয়েছিল, স্পন্সর দিয়েছিল, তারা কিন্তু তাদের আলাদাভাবে ক্যান্টিন হয়েছে, তাদের আলাদাভাবে ক্যান্টিন হয়েছে। এখানে আবার পুলিশ এসেছে, কি করবে?
কি হয়েছে? কি হয়েছে বাড়া? কি হয়েছে? কি হয়েছে বাড়া? এই রেন্ডির ছেলেগুলো বাড়া দেখতে এসছে কি হচ্ছে। বাড়া, এত টাকা টিকিট নিয়ে ঢুকেছে লোক, বাড়া এমনি ঢুকেছে না, এত টাকা টিকিট নিয়ে ঢুকেছে খেলা। ধ্যাৎ, বাড়া। এই বাবা, চেয়ারগুলো সব খুলে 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 ফেলছে, সব অবস্থা খারাপ। কিছু করার নেই, এটা হওয়ারই ছিল। ভালোভাবে যদি ঘুরিয়ে দিত তাহলে এসব হতো না। আরে ভাই, কি সব হচ্ছে, সব চেয়ার দেখো। এটা নেতা মন্ত্রীদের ট্যুর, বোকাচোদা বাড়া। সব ভরিয়ে দিয়েছে রে বাড়া সব নেতাগুলো।